দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো ভাই?
ফার্স্ট
দেখছিলাম
আপনারাই নিন।
দেখছিলাম এখানে বেশ শুন। আচ্ছা কত বলছেন এটা?
এটা বলছি আমি ভাই পাঁচশো কম বলছি, চল্লিশের
পাঁচশো কম কত? চল্লিশে পাঁচশো কম। কত চাইছে উনি?
তেতাল্লিশ চাই লাস্ট
তেতাল্লিশ। আচ্ছা কিনতেছেন কার জন্যে?
এই ভাইয়ের জন্যে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালো না।
কোথা থেকে?
নোয়াখালী সোনাইমুড়ি।
নোয়াখালী সোনাইমুড়ি। পাইছেন কিভাবে মাজারুল ভাই সন্ধান?
মোবাইলে
মোবাইলে। আচ্ছা কেমন সহযোগিতা করতেছে?
পরে মোটামুটি ভালো এলা দিল, ভালো হ্যাঁ।
লোক কেমন? কত কাজে মিল আছে? আচ্ছা কিনার শেষে আবারও দেখা হবে। আমরা দেখছিলাম এখানে সুন্দর গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
যাবে ভাই যাবে
দেখছিলাম এখানে কয় দাঁত? কয় দাঁত? আট দাঁত।
যাবে।
কত বলছেন?
এক হাজার শর্ট বলছি ভাই, চল্লিশের এক হাজার শর্ট, চল্লিশের চার হাজার
কত চাইছে উনি? উনচল্লিশ বলছেন। দেখছিলাম ওজনে কতটুকু যাবে? ওজনে
ওজনে বাহাত্তর কেজি,
বাহাত্তর কেজি। বাহাত্তর কেজি ওজনে।
ওই সত্তর বাহাত্তর কেজি এরকম হবে আর কি।
চুয়াত্তর বাহাত্তর কেজি, চুয়াত্তর বাহাত্তর কেজি আমরা দেখছিলাম ওজনে।
যাবে
দেখছিলাম এখানে
এটা আটচল্লিশের গরু কেমনি আটচল্লিশ চান?
আটচল্লিশ চাই,
হ্যাঁ আটচল্লিশ।
আটচল্লিশ চাইছে। এ কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। চল্লিশ ভাঙতে বলছেন?
হুম চল্লিশ ভাঙতে পারবি।
চল্লিশ চল্লিশ ভাঙে কত?
আটচল্লিশ গরু, আটচল্লিশ গরু আট হাজার আটত্রিশ,
আটত্রিশ। আটত্রিশ।
ছোট চিপে
চিপা। দেখছিলাম গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি।
নাই তো ওই যে ও ভাই
দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি।
ভাষা ঠিক আছে,
ওজনে কতটুকু যাবে মাজারুল ভাই?
বললাম তো বাহাত্তর কেজি হবে ভাই।
বাহাত্তর কেজি। কত বলছেন আপনার?
সামান বলছি চল্লিশ তেতাল্লিশ, তিন হাজারে ফারাক।
চল্লিশ। কত চাইছে উনি? তেতাল্লিশ। তিন হাজারের ফাড়া। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সে তথ্য আপনাদের দিচ্ছি।
এবার দিব
দেখছিলাম যে গরুগুলো,
দিলে দিবি, না দিলে নাই। পড়ি থাকবি, কিনতে পারবি না। থাক ধীরে কিনবো, মানুষ বাঁচতে হবে আগে।
আচ্ছা আমরা দেখছিলাম এখান
মানুষ বাঁচালে বাটি হবে, না বাঁচালে হবে না।
মানুষ পেশাব করি।
দাম কি? বিয়াল্লিশ হাজার চাইলে হবে।
এ দাঁতে কটা? দাঁতে কটা?
দিবি জুয়ান ভাই
জুয়ান জুয়ান।
না।
কত বলছেন? কত কত বলছেন?
হ্যাঁ আটত্রিশ বলছি ভাই, ওই লাস্ট একচল্লিশ চাই।
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই,
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। মাজারুল ভাই কয়টা হলো এই পাশে বলেন?
দশটা হয়েছে ভাই, দশটা।
আচ্ছা, কার জন্যে?
এই ভাই কাটিয়ে নিতে যে কাটবে আমার
ভাই আসসালামু আলাইকুম। সালাম দিছি ভাই। কোথা থেকে আসছিলেন জানি?
নোয়াখালী সোনাইমুড়ি।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন মাজারুল ভাইয়ের কাছে?
ভালো না, ভালো সহযোগিতা পাইছি।
লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে?
হ্যাঁ হ্যাঁ
নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? তো তার কেনাকাটার ধরনটা কেমন?
ভালো।
আপনার সাথে পরামর্শ করে কিনছে?
হ্যাঁ, পরামর্শ করে
তা আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু নোয়াখালী না, সারা বাংলাদেশ থেকে মাজারুল ভাইয়ের কাছে আসতে পারবে?
হ্যাঁ অবশ্যই আসতে পারবো।
অবশ্যই আসতে পারবে। আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ ভাই। ভাইও ভালো, ভাইয়েরাও অনেক ভালো, মাটির মানুষ, মানে তাকে বলে আছে কৃষক, কৃষি করে খায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে হাত পায়ে হাত পায়ে প্রমাণ দিছে আগে অটোতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এটা কয় দাঁত?
জুয়ান ভাই, জুয়ান
জোয়ান। কত হয়েছে বলেন?
এটা আটত্রিশ,
আটত্রিশ, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার। এ বাসারটা
এটাও আটত্রিশ।
এটা আটত্রিশ, আটত্রিশ হাজার। বেশ সুন্দর, আটত্রিশ হাজার, কোয়ালিটি সম্পন্ন, আটত্রিশ হাজার। এ বাসারটা চল্লিশ,
গোস্তর গরু ভাই, এটা মাংসের গরু,
গোস্তের গরু চল্লিশ, গোস্তের গরু চল্লিশ, বেশ সুন্দর চল্লিশ। আমরা দেখছিলাম এখানে।
মাংসের গরু ভাই। এই যে একটা,
এটা কত হয়েছে? কত? তেতাল্লিশ, তেতাল্লিশ,
এই একটা চল্লিশ,
তেতাল্লিশ। এটা হচ্ছে চল্লিশ, চল্লিশ।
এই যে একটা দেখেন, এটা উনচল্লিশ ভাই, উনচল্লিশ হাজার পাঁচশো, উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, কত? উনচল্লিশ হাজার পাঁচশো, উনচল্লিশ হাজার,
এটা কত ভাই? এটা
চল্লিশ হাজার পাঁচশো। এদের ষাট, চৌষট্টি। কত?
চৌষট্টি।
চৌষট্টি, চৌষট্টি।
এই যে একটা ভাই খরচ
ক্রস, ক্রসটা কত হয়েছে?
পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর,
আর এই দিকে স্যার,
পঁচাত্তর। আমরা দেখছিলাম পঁচাত্তর, পঁচাত্তর। এটা কত?
এই যে দেখেন একটা নিচে তেতাল্লিশ নিচে, তেতাল্লিশ।
এটা কত হয়েছে?
এটা আমার মাহাজন নিচে নিজেই, এই না আমার মাহাজন নিচে এটা একটা তেতাল্লিশ, এই যে এটা একটা নিচে তেতাল্লিশ, আমার মাহাজন নিচে এটা।
তেতাল্লিশ। আচ্ছা, তেতাল্লিশ। হ্যাঁ হ্যাঁ। মাছ মাহাজান ওই স্যার এই।
আর একটা নিচে ওই ষাট, ওই ষাট নিচে একটা আমার মাহাজন নিচে। আমি এই এই ষাটটা কিনছি, এটা একটা নিচে আমার মাহাজন নিচে আটষট্টি, চৌষট্টি, চৌষট্টি
আচ্ছা, মাহাজান নিছে না? চৌষট্টি, চৌষট্টি। আচ্ছা
পেট ফাঁপি আছে গরু,
মহিষ আমার মাহাজন।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে।
যাইতে যাইতে মরি যাবি।
আচ্ছা মাজারুল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই ভাই, zero one seven six five zero two nine five two one, ইনশাল্লাহ।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেখানে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।